সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব নাক বন্ধ থাকা নিয়ে। দর্শক, শীতকালে এই সমস্যা অনেকেই ভুগে থাকেন, অথবা যখন ঋতু পরিবর্তন হয় তখনই এই নাক বন্ধ থাকা নিয়ে অনেকেই ভুগতে থাকেন। তো দর্শক, এই নাক বন্ধ থাকার পিছনে কিছু কারণ রয়েছে। যেমন যাদের মধ্যে অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনার এই নাক বন্ধ থাকতে পারে। এছাড়া যাদের নাজাল পলিপস অর্থাৎ নাকের মধ্যে মাংস বৃদ্ধি রয়েছে, তাদের এই সমস্যা হতে পারে। এছাড়া দেখা যায় যাদের এইচআইটি অর্থাৎ হাইপারট্রফিয়ার ইনফেরিয়ার টার্বিনেট, এটাও নাকের পলিপাসের মতোই একটা কাছাকাছি একটা রোগ, এটা যাদের রয়েছে সেক্ষেত্রেও আপনার নাক বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া দেখা যায় যাদের নাকের হাড় বাঁকা রয়েছে, সেক্ষেত্রে আপনার নাক বন্ধ হয়ে আসতে পারে। এছাড়া যাদের সাইনোসাইটিস রয়েছে, সেক্ষেত্রেও আপনার নাক বন্ধ হয়ে আসতে পারে। তো দর্শক, মূলত এই সমস্যাগুলোর কারণেই আপনার নাকটা বন্ধ হয়ে আসে এবং দেখা যায় আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, সর্দি কাশি এগুলো লেগেই থাকে। তো দর্শক, এখন আসি এই অ্যালার্জিক রাইনাইটিসটা কি। এটা হচ্ছে নাকের প্রদাহজনিত একটা রোগ। এটা দেখা যায় অনেকের খাবারের সমস্যা থাকে অথবা অনেকের ধুলাবালিতে এটা বৃদ্ধি পেয়ে থাকে। আমরা অনেক পেশেন্ট পেয়েছি যারা বলে যে ডাক্তার সাহেব, আমরা বাসায় থাকি অথবা গ্লাস লাগানোই থাকে, কিন্তু দূরে ধুলা উঠতেছে সেটা দেখলেও আমার হাঁচি আসে, এত পর্যায়ে চলে যায় এই অ্যালার্জিক রাইনাইটিস। এটা দেখা যায় যারা মাস্ক কম ব্যবহার করে অথবা ধুলাবালিতে বেশি চলাফেরা করে, সেক্ষেত্রে আপনার এই অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা হতে পারে। দেখা যায় আমাদের যে বাংলাদেশ, বিশেষ করে ঢাকা শহর, এটা সারা বিশ্বের দূষিত শহরের মধ্যে অনেক সময় দ্বিতীয় হয়, তৃতীয় হয়, চতুর্থ হয় বা পঞ্চম হয়, এরকমই থাকে। তো আমরা কতটা একটা দূষিত শহরে থাকি আপনি চিন্তা করেন। তো এই দূষিত আবহাওয়ার কারণেই মূলত এই নাকের সমস্যাগুলো হয়ে থাকে। দেখবেন আপনি যখন গ্রামে ছিলেন অনেক সুস্থ ছিলেন, বিশেষ করে এই শ্বাস প্রশ্বাসজনিত নাক কেন্দ্রিক যে সমস্যা এগুলো থেকে অনেকটাই কম ছিল। গ্রামের যে প্রাকৃতিক আবহাওয়া অনেক ভালো ছিল। কিন্তু যখনই আপনি পড়াশোনার জন্য হন অথবা চাকরির জন্য এই শহরে আসবেন, তখনই আপনার এই নাকের সমস্যাগুলো দেখা দিবে। দর্শক, আর একটা হচ্ছে নাজাল পলিপস বা নাকের মধ্যে মাংস বৃদ্ধি। এটা আমাদের যে নাক অর্থাৎ নাকের যে চারপাশের যে অস্থি থাকে, হাড়, এর আশেপাশে অনেক কুঠুরি থাকে, ফাঁকা জায়গা থাকে। তো এই কুঠুরিগুলোতেই মূলত হচ্ছে সাইনাস। তো এই সাইনাস আপনার বিভিন্ন কারণে প্রদাহিত হয়ে থাকে। আর এই সাইনাসের কয়েকটা প্রকার রয়েছে, যেমন ethmoid sinus, frontal sinus, maxillary sinus. মূলত ইথময়েড সাইনাসের সমস্যার কারণেই আপনার এই নাকে পলিপাস হয়ে থাকে। তো এই সাইনাসগুলোর আবরণী যখন কোনো কারণে ইনফেকশন অথবা ইনফ্লামেশন প্রদাহিত হয়ে হয়ে থাকে, তো সে তারপরেই দেখা যায় আপনার এই নাকের মধ্যে পলিপাস বা মাংস বৃদ্ধি পেয়ে থাকে। এটা হলে দেখা যায় নাক একদম বন্ধ হয়ে যায়, তারপরে সে শ্বাস নিতে পারে না, অনেক সময় হেডেক বা মাথা ব্যথা করে, মাথা যন্ত্রণা করে, রোগীর মেজাজ খিটখিটে হয়ে যায়, কিছুই তার ভালো লাগে না, ভালো কথাও তার শুনতে ভালো লাগে না, অনবরত হাঁচি চলে আসে, সর্দি চলতে থাকে, মোটামুটি এই সমস্যাগুলোই দেখা যায়। দর্শক, এছাড়া দেখা যায় যাদের এইচআইটি অর্থাৎ হাইপারট্রফিয়ার ইনফেরিয়র টার্বিনেট হয়, সেক্ষেত্রেও আপনার এই নাকের সমস্যা দেখা দেয়। মূলত নাজাল পলিস এবং এইচআইটি এগুলোর সিমটমগুলো একদমই কাছাকাছি। এটাও মূলত নাকের প্রদাহজনিতই একটি রোগ। আপনার আঙুরের থোকার মতো বের হয়ে আসে এবং এই যে ফুলাগুলো থাকে আঙুরের মতো ছোট ছোট, এর মধ্যে পানি ফ্লুইড জমা থাকে। আর একটা সমস্যা হচ্ছে আপনার নাকের হাড় বাঁকা থাকে। আপনি যখন ডাক্তারের কাছে যাবেন, সে হয়তো আপনার নাক দেখে আপনার যখন এক্স রে করায় পিএনএস ভিউ, তখন দেখা যায় আপনার এই নাকের হাড় বাঁকা ধরা পড়ে। তো এটা মূলত এলোপ্যাথিক সিস্টেমে আপনাকে অপারেশন করতে বলবে, কিন্তু আপনি যদি Homeo চিকিৎসা নেন, এটা অপারেশন ছাড়া আপনার এই নাকের হাড় বাঁকা পুরোপুরি সুস্থ হবে। এছাড়া দেখা যায় যাদের সাইনোসাইটিসের সমস্যা আছে, সেক্ষেত্রেও আপনার নাক বন্ধ হয়ে যেতে পারে। এই সাইনাসগুলো যখন প্রদাহিত হয়, সাইনোসাইটিস মূলতই এটা নাকের প্রদাহজনিত একটা রোগ, সহজ কথায়। এই প্রদাহিত হলেই আপনার নাকটা বন্ধ হয়ে আসে এবং হাঁচি, সর্দি, কাশি এগুলো লেগেই থাকে। আপনার খাবার দাবার মেনটেন করা, যে সকল খাবারে অতিরিক্ত অ্যালার্জি রয়েছে, গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, মুসুরি ডাল, আসলে এক একজনের শরীরে এক এক রকম খাবারে ইফেক্ট বেশি করে। তো সেক্ষেত্রে আপনি কোন খাবার খেলে আপনার সর্দি, কাশি, ঠান্ডা অথবা নাক বন্ধ হয়ে যায়, এগুলো আপনি নিজেই বুঝতে পারেন। তো সে সকল খাবারগুলো আস্তে আস্তে কমিয়ে আনা। দর্শক, আপনার বুঝতে হবে, যেমন আপনার এই নাকে পলিপাস কিংবা এইচআইটি, অ্যালার্জিক রাইনাইটিস, সাইনোসাইটিস এগুলো যাই হয়েছে, এটা মূলত ব্লাডের আপনার সিরাম আইজির মাত্রা যখন বেড়ে যায় তখনই এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে, অথবা ব্লাডের ইসোনোফিলের মাত্রা যদি বেড়ে যায় সেক্ষেত্রেও আপনার এই সমস্যা আসতে পারে। আপনাকে ওষুধ খাওয়ার মধ্য থেকে এই ব্লাডের সিরাম আইজি এবং ইসোনোফিলের ইসোনোফিলের মাত্রা যখন আস্তে আস্তে কমিয়ে আনতে পারবেন তখনই আপনি সুস্থ হতে পারবেন। এছাড়া আপনি নাকের পলিপাস যতবারই অপারেশন করান অথবা এইচআইটি যতবারই অপারেশন করান, কিছুদিন পরে আবার আপনার এই সমস্যা দেখা দেবে। এজন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা একজন ভালো রেস্টের অভিজ্ঞতা সম্পন্ন হোমিওপ্যাথিক ডাক্তার দেখান। কিছুদিন ওষুধ খেলে নাকের যে সমস্যাগুলো রয়েছে এগুলো পুরোপুরি সুস্থ হতে পারবেন। যেমন নাক বন্ধ থাকা, হাঁচি, কাশি, সর্দি, আপনার এই যে কষ্টগুলো এগুলো পার্মানেন্টভাবে চলে যাবে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট আরও কোনো হেলথ টিপস নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।